আপনারা কি কখনো শুনেছেন কোনো মানুষের বিয়ে হয়েছে একটি সাপের সাথে? আজ আমি আপনাদের শোনাবো এমনই এক ঘটনা যা ঘটেছিল ভারতের এক গ্রামে, আর যা সবার মনে প্রশ্ন জাগিয়েছে, এটা কি বাস্তব নাকি জিনের ধোঁকা? এই বিষয়ে আমরা বিস্তারিত জানবো আজকের ভিডিওতে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে রাখুন। একটি মেয়ে, নাম ছিল রহিমা, বয়স আঠারো, শান্ত লাজুক ধর্মভীরু এক মেয়ে। ছোটবেলা থেকেই নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, বাবা একজন সম্মানিত আলেম। জীবন চলছিল স্বাভাবিকভাবেই, কিন্তু এক রাত বদলে দিল তার সবকিছু। সে রাতের বেলা স্বপ্নে দেখল এক বিশাল সাপ ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। সাপটি কথা বলছে মানুষের মতোই। সে বলছে, তুমি আমার জন্যই সৃষ্টি হয়েছ, আল্লাহর হুকুমে আমাদের মিলন হবে। রহিমা ভয়ে চিৎকার করে উঠল, ঘুম ভেঙে গেল, শরীর কাঁপছে, মুখ শুকিয়ে গেছে। বাবা মা এসে শান্ত করলেন, কিন্তু সে সারা রাত আর ঘুমাতে পারল না। কয়েকদিন পর দুপুরে যখন রহিমা একা কোরআন পড়ছিল, হঠাৎ জানালা দিয়ে ঢুকে পড়ল সেই সাপটি। সাপটি তাকে আক্রমণ করলো না, বরং চুপচাপ তাকিয়ে রইল, চোখে অদ্ভুত এক দৃষ্টি, যেন পরিচিত কেউ। রহিমা তাড়াতাড়ি আয়াতুল কুরসি পড়তে শুরু করলো। পড়তে পড়তে সে দেখলো সাপটি ধীরে ধীরে পিছিয়ে গেল, কিন্তু বের হলো না। সে তার সাথে কিছু বলতে চাইছে। খবর ছড়িয়ে পড়ল গ্রামে। কেউ বলল এটা কোনো জিনের রূপ, কেউ বলল শত বছর আগে এই এলাকায় এক জিন রাজা মানুষের মেয়েকে বিয়ে করেছিল, হয়তো সেই ফিরে এসেছে। রহিমা এসব শুনে আতঙ্কে দিন কাটাতে লাগলো। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হলো, প্রায় প্রতি রাতেই সে এই স্বপ্ন দেখতে লাগলো। সে দেখতো এক বিশাল প্রাসাদ, সোনার দরজা, মুক্তার সিঁড়ি, উপরে বসে আছে সেই সাপ, কিন্তু এবার মানুষের রূপে। সে রাজকীয় কণ্ঠে বলতো, আমাদের নিকা হয়েছে আসমানে, তুমি আমার স্ত্রী, এখন সময় হয়েছে তোমার আমার সাথে আসার। রহিমার বাবা হাফেজ করিমউদ্দিন চিন্তিত হয়ে পড়লেন। তিনি বড় এক আলেম মাওলানা আব্দুল মতিনকে ডেকে আনলেন। মাওলানা সাহেব এসে রহিমার উপর রুকাইয়া শুরু করলেন। কোরআনের আয়াত পড়ে ফু দিচ্ছিলেন। হঠাৎ রহিমার চোখ লাল হয়ে গেল, কণ্ঠে বদলে গেল, গভীর গর্জন শোনা গেল, আমি মানুষ নই, আমি সাপ রূপী জিন। রহিমা আমার স্ত্রী, কেউ আমাকে থামাতে পারবে না। মাওলানা গর্জে উঠলেন, তুই মিথ্যাবাদী, আল্লাহর বান্দি কোনোদিন জিনের স্ত্রী হতে পারে না, এখনই এই শরীর ছেড়ে দে। এই বলে আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস, সূরা বাকারা পড়তে শুরু করলো। রহিমা চিৎকার করে কাঁপতে লাগলো। আর সেই মুহূর্তে ঘরের ভেতরে শো শো শব্দ, যেন সাপ দৌড়ে বেড়াচ্ছে। তারপর হঠাৎ নিস্তব্ধতা। কিন্তু এখানেই শেষ নয়। গ্রামের কিছু মানুষ কুসংস্কারে বিশ্বাসী মানুষ বিশ্বাস করলো যদি জিনকে তুষ্ট করতে হয় তবে রহিমার সাথে সাপের বিয়ে দিতে হবে। তারা গোপনে এক পুরনো মন্দিরে নিয়ে গেল রহিমাকে। মাটিতে ফুল, ধূপ, প্রদীপ, মাঝখানে রাখা হলো এক জীবন্ত সাপ। এক বৃদ্ধা মন্ত্র পড়ে বলল, আজ থেকে তুই এই সাপের স্ত্রী, এখন তোর জীবন শান্তি পাবে। রহিমা কেঁদে উঠল, এটা হারাম, ইসলাম এটা মানে না। ঠিক সেই সময় খবর পেয়ে সেখানে হাজির হলেন হাফেজ করিমউদ্দিন। তিনি জোরে কোরআনের আয়াত তেলাওয়াত শুরু করলেন। সাপটি তীব্র হিস হিস শব্দ করে হঠাৎ মিলিয়ে গেল, যেন কখনোই ছিল না। ঘটনার পর রহিমা কয়েকদিন অসুস্থ ছিল, কিন্তু ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। মাওলানা মতিন সাহেব বললেন, এই ঘটনা প্রমাণ করে জিন আছে, তারা ভালো মন্দ উভয় রকমের হয়, কিন্তু মানুষের জীবনসঙ্গী শুধু মানুষই হতে পারে। আল্লাহ আমাদের কুসংস্কার থেকে বাঁচতে বলেছেন, শিরক ধ্বংসের পথে নিয়ে যায়। রহিমা কেঁদে বলল, আল্লাহ আমাকে শিরক ও জিনের ধোঁকা থেকে মুক্তি দিয়েছেন, আমার জীবনসঙ্গী হবে একজন মানুষ আল্লাহর হুকুমেই। বন্ধুরা, এই গল্প থেকে আমাদের তিনটি শিক্ষা নিতে হবে। আল্লাহ ছাড়া কারো ভাগ্য নির্ধারণ করতে পারে না। জিন বাস্তব, কিন্তু তাদের সাথে সম্পর্ক হারাম। কুসংস্কার ও শিরক থেকে দূরে থাকাই মুক্তির পথ। আল্লাহ বলেন, যে কেউ আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্যই যথেষ্ট। মনে রাখবেন, বিশ্বাস কোরআন ও সুন্নাতে, কুসংস্কার নয়।